নমস্কার বন্ধুরা, cyber cafe tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকটি নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বয়স্ক মানুষরা যারা সই করতে পারেন না, তারা কিভাবে টিপছাপের মাধ্যমে নতুন প্যান কার্ড তৈরি করবে। তাই ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অল করে দেবেন, যাতে সবার আগে নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সামনে চলে আসে। প্রথমে আপনারা ইউটিলিটিস প্যান এই ওয়েবসাইটটি লগ ইন করে নেবেন। তারপর apply for new PAN card, এখানে থাকা apply for new PAN card 49A এই অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজটি ওপেন হলে আপনার সামনে অ্যাপ্লিকেশনের ইনস্ট্রাকশন আসবে, এটাকে দেখে নিয়ে জাস্ট ওকে করে দেবেন। তারপর ফিজিক্যাল মোড এবং ডিজিটাল মোড দুটো অপশান আপনাদের সামনে শো হবে। আমি যেহেতু আজকে ফিজিক্যাল মোড আপনাদেরকে দেখাবো, তাই ফিজিক্যাল মোডটা সিলেক্ট করে পরবর্তীতে এগিয়ে গেলাম। স্ট্যাটাস ফর অ্যাপ্লিকেশান এই অপশানটাকে ইন্ডিভিজুয়াল মোড করে নেবেন, যেহেতু নিজস্ব প্যান কার্ড হচ্ছে। পরবর্তীতে এনআরআই ক্যাটাগরিতে নো রাখবেন। নিচে থাকা প্যান কার্ড মোডে এসে বোথ ফিজিক্যাল প্যান কার্ড এবং ই প্যান এই অপশানে সিলেক্ট করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনার সামনে একটা রেফারেন্স নাম্বার ওপেন হবে, এটাকে জাস্ট সেভ করে নেবেন। পরবর্তীতে আপনার স্যালুটেশন অনুযায়ী কুমারী, শ্রী, শ্রীমতী যেটা আপনার জন্য প্রযোজ্য হবে সেই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। লাস্ট নেমের ঘরে এসে আপনার সারনেমটা বসিয়ে নেবেন। ফার্স্ট নেমের ঘরে এসে ফার্স্ট নেমটা অর্থাৎ আপনার নামটা বসিয়ে নেবেন। নিচে থাকা নেম অফ কার্ড এই অপশানে দেখতে পাবেন আপনার যে প্যান কার্ডটা তৈরি হচ্ছে সেটা প্রিন্ট হিসাবে কী নামে আসবে সেটা একবার মিলিয়ে নেবেন। অ্যানাদার নেম এই অপশানটাকে নো রাখবেন, জেন্ডারটা অটোমেটিক্যালি চলে আসবে। তারপর নিচে থাকা আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন, ডেট, মান্থ এবং ইয়ার হিসাবে সিলেক্ট করে নেবেন। অ্যাড্রেস অফ কমিউনিকেশানের ঘরটাকে রেসিডেন্সিয়াল রাখবেন, রেসিডেন্সিয়াল স্টেটটাকে আপনার প্রযোজ্য হিসাবে স্টেটটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে এসে আধার নাম্বারের ঘরে এসে আধার নাম্বার বসিয়ে ট্যাপ করলে নিচ পরবর্তীতে আপনাকে রি এন্টার আধার নাম্বার বলে আবার আধার নাম্বার দেওয়ার অপশান দেবে। তারপর আধার কার্ডের যে স্পেলিংটা লেখা আছে নামের, নেম অ্যাজ পার আধার, এই ঘরে এসে আপনার নামটা আধার নাম্বার অনুযায়ী, আধার কার্ড অনুযায়ী বসিয়ে দেবেন। তারপর নেক্সট স্টেপ অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনাদেরকে ডকুমেন্ট সাবমিশনের অপশান দেবে। তাই আপনারা চেষ্টা করবেন আইডেন্টি প্রুফ, অ্যাড্রেস প্রুফ এবং ডেট অফ বার্থ প্রুফ প্রতিটা ঘরকে আধার কার্ড সিলেকশান করানোর জন্য। পরবর্তী নিচে থাকা মেক পেমেন্ট অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনাদের পাসওয়ার্ড এবং সিএসসি ওয়ালেট পিন দিয়ে আপনারা পেমেন্টটা করিয়ে নেবেন। তারপর পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনাদের পেমেন্টের জন্য একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে, এটিকে জাস্ট ওকে করে স্টেপে এগিয়ে যাবেন। পরবর্তীতে আপনাদেরকে কন্ট্যাক্ট ডিটেলসের অপশান আসবে। এখানে আপনাদের আইএসডি কোডটা ইন্ডিয়া সিলেকশান থাকবে। তারপর নিচে এসে মোবাইল নাম্বার ঘরে মোবাইল নাম্বার বসাবেন এবং ইমেল আইডি ঘরে ইমেল আইডি বসাবেন। এখানে বলে রাখি, ইমেল আইডি দিলে আপনাদের 3 দিনের মধ্যে সফট কপি প্যান কার্ড আপনাদের এই বাই ইমেলের মধ্যে চলে আসবে। তারপর পরবর্তীতে পার্সোনাল ডিটেলসের ঘরে এসে আপনাদের দুটো অপশান ওখানে শো হবে। আপনারা এখানে বাবার নাম দিতে চাইছেন না মায়ের নাম। যদি আপনারা আপনাদের মায়ের নাম দিতে চান তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন, আর যদি বাবার নাম দিতে চান তাহলে নো অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। পরবর্তীতে আপনাদের নিচে ফাদার নেম অর্থাৎ বাবার নাম লেখার অপশান থাকবে। তাই লাস্ট নেমের ঘরে এসে লাস্ট নেম অর্থাৎ সার নেমটা বসিয়ে নেবেন। ফার্স্ট নেমের ঘরে এসে ফার্স্ট নেম বসিয়ে নেবেন, অর্থাৎ বাবার নাম বসাবেন। যদি বাবার কোনো মিডিল নাম থাকে তাহলে মিডিল নেমের ঘরে এসে মিডিল নেমটা বসিয়ে নেবেন। যারা মায়ের জন্য নাম দিতে চাইছেন তারা মায়ের নামে এসে অর্থাৎ মাদার নেমের ঘরে এসে সেমভাবে লাস্ট নেম, ফার্স্ট নেম এবং মিডিল নেম হিসাবে করে নেবেন। যেটা আপনার জন্য প্রযোজ্য হবে মাদার নেম এবং ফাদার নেম হিসাবে রেডি করে নেবেন। আমি যেহেতু ফাদার নেম হিসাবে রেডি করেছি তাই নিচের ঘরে এসে ফাদার নেম, মাদার নেমের ঘরে আমি ফাদার নেম সিলেকশন করে নিয়ে পরবর্তী পেজে এগিয়ে গেলাম। পরবর্তী পেজে আপনাদেরকে অ্যাড্রেস বসাতে হবে। যারা রুরালে থাকেন তাদের জন্য ফ্ল্যাট নাম্বার বা ডোর নাম্বার হয় না, তারা ওই জায়গাটাতে কেয়ার অফ বসিয়ে নেবেন এবং যারা আরবানে থাকেন তারা তাদের ফ্ল্যাট নাম্বার বা ডোর নাম্বার বসিয়ে নিতে পারেন। পরবর্তীতে ভিলেজের ঘরে এসে ভিলেজ, পোস্ট অফিসের ঘরে পোস্ট অফিস এবং ডিস্ট্রিক্টের ঘরে এসে যার যার প্রযোজ্য ডিস্ট্রিক্ট তার নিচের ঘরে পিনকোড, পিনকোডের ঘরে এসে আপনার পিনকোডটি বসিয়ে নেবেন, নিয়ে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। পরবর্তী স্টেপে এসে সোর্স অফ ইনকাম, আপনারা আপনাদের প্রযোজ্য হিসাবে যে ইনকামটি দরকার সেই ইনকামের ঘরটাকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে থাকা নেক্সট স্টেপ অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে ওপেন হলে আপনাদের এও নাম্বার সিলেকশানের অপশান দেবে, এও নাম্বারটা অটোমেটিকলি সিলেকশান হয়ে যাবে। তারপর নিচে এসে সিলেক্ট ক্যাপাসিটির ঘরে হিমসেলফ বা হারসেলফ এটি করে নিলে ভেরিফাই নামের ঘরে আপনার নাম অটোমেটিক চলে আসবে। তারপর ভেরিফাই প্লেসের ঘরে এসে আপনার প্লেসটাকে বসিয়ে নেবেন। তারপর নিচে থাকা নেক্সট স্টেপ অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। এখানে আপনার ডকুমেন্টসগুলো দেখাবে যে আপনি ঠিকঠাক দিয়েছেন কি না। তারপর সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ ওপেন হবে, যে স্লিপের মধ্যে আপনি মিলিয়ে দেবেন আপনার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, আপনার ইমেল আইডি, সমস্ত ঠিকঠাক হলে সেভ করে বা প্রিন্ট করে নিতে পারেন। তারপর নিচে থাকা ডাউনলোড পিডিএফ ফর্ম এই অপশানে ক্লিক করে পিডিএফটাকে ডাউনলোড করে নেবেন। দেখবেন আপনাদের সামনে একটা পিডিএফ ওপেন হবে, যে পিডিএফটা ডান দিক বাঁ দিকে দুটো ছবি বসাতে হবে, ডান দিকে ছবির নিচে একটা সিগনেচার করতে হবে এবং নিচে সেকেন্ড পেজের মধ্যে একটা আপনাকে সিগনেচার করতে হবে। তারপরে আপনাদেরকে দেখায় কীভাবে এই পিডিএফটাকে সাবমিট করতে হয়। নিচে থাকা ক্লোজ অপশানে ক্লোজ করে দিয়ে পেজটাকে পুনরায় আবার নতুন করে অ্যাপ্লাই নিউ প্যান এই অপশানে চলে আসবেন। তারপরে অ্যাপ্লাই নিউ প্যান এর নিচে থাকা ডকুমেন্টস অপশানের মধ্যে আপলোড ডকুমেন্টস এই অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার, নাম, বাবার নাম, আপলোড এবং তার পাশে থাকা ক্রপ অ্যান্ড আপলোড এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন। নিয়ে পরবর্তী স্টেপে এগিয়ে পরবর্তী পেজ ওপেন হলে ডান দিকে থাকা ব্রাউজের ঘরে ক্লিক করবেন এবং আপনাদের যে পিডিএফ ফাইলটি সেই ফাইলটি আপলোড করে দেবেন। আপলোড পিডিএফ ফাইল এই অপশানে ক্লিক করে পিডিএফটাকে আপলোড করে দেবেন। পিডিএফটা আপলোড হয়ে গেলে আপনারা দেখতে পাবেন প্রথমে পিডিএফ ফাইলটা এবং তারপর আপনাদের আধার কার্ড, এগুলো ওখানে সিলেকশান হয়ে যাবে। একটু নিচের দিকে এসে সিগনেচার আর ছবির যে অপশানটা রয়েছে ছবির ঘরে এসে ক্লিক করলেই আপনাদের পিডিএফের ফন্টটা সামনে চলে আসবে। এখানে এসে আপনারা ছবিটাকে সিলেক্ট করে নেবেন, নিয়ে ক্রপ ইমেজ এই অপশানে ক্লিক করবেন। যেহেতু সিগনেচার করতে পারেন না সেহেতু তার থাম্বনেল বা আঙুলের ছাপটাকে আপনারা সেমভাবে সিলেক্ট করে নেবেন। তারপর সিগনেচারের ঘরে আপনার থাম্বনেলটা এবং ছবির ঘরে ছবি বসিয়ে নিচে থাকা পিকচার এবং সিগনেচার এই অপশানে ক্লিক করলে আপনার ডকুমেন্টসটি সাবমিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আর প্রতিনিয়ত Online রিলেটেড নিত্য নতুন কাজ দেখার জন্য cyber cafe tutorial ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।